নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে গেছি নতুন একটা রান্নার recipe নিয়ে আপনাদের সামনে, যেটা হলো dhokar dalna। খুব সহজ একটা recipe, যেটা খুব সহজেই সকলের বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নেওয়াই যায়। তো বন্ধুরা, কথা না আর বাড়িয়ে আজকে শুরু করে দিলাম dhokar dalnaর recipe। প্রথমে এক প্যাকেট ধোকার মিক্সটাকে কেটে নিয়ে একটা পাত্রে ঢেলে ফেলবো। এরপরে দিয়ে দিলাম তাতে অল্প একটু নুন পরিমাণ মতো, আর দিলাম পরিমাণ মতো চিনি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপ ইউজ করলাম। এরপরে পুরো মিক্সটাকে ভালো করে ফেটিয়ে দিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এতে দুটো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে দিয়ে দিতে হবে। তারপর আবার ভালো করে মিক্স করে নিতে হবে। আমার মিক্স প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়ে দেবো। আধা ঘন্টা ঢেকে রাখার পর এটাকে আমি নিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে সেটাকে ভালো করে মিক্সটাকে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে আমার। এবার একটা পাত্রে তুলে নিলাম। এটাকে অনেকে বরফির মতো কেটে দিতে পারেন, আমি এটাকে চপের মতো সাইজে ভেজে নিলাম তেলেতে। এরপর কিছু পরিমাণ আলু নিয়ে সেটাকে কড়াইতে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব অল্প গোটা জিরে।
তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কুচিয়ে। এরপর অন্য সাইডে একটা পাত্রেতে নিয়ে নিয়েছি আদা কুচি, দুটো দারচিনি, একটা লবঙ্গ, এলাচ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়েছি হলুদ। এরপরে আদা কুচিটাকে গরম তেলে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা কুচিগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াইতে টমেটো কুচিগুলোকে ছেড়ে দিলাম। এবার ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার লঙ্কাটাকে ছেড়ে দিলাম তেলেতে। সমস্তগুলো ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এইবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এরপরে সব শেষে দিয়ে দেবো কালার করার জন্য রেড চিলি পাউডার। এবারে ভালোভাবে সমস্ত কিছুগুলোকে নেড়েচেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে দিয়ে তাতে পরিমাণ মতো জল।
এরপরে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে ঘি। আমার এই ধোকার ডালনা recipe অলমোস্ট রেডি। তো আমার এই রান্নার ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট করে, আর পারলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো রান্নার এক ভিডিও নিয়ে।